হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আর আজকে শুভ নীল পুজো। আর নীল পুজোর উপোস করতে হবে, কিন্তু আমার তো টাইমে টাইমে ওষুধ খেতে হবে, তা কি করা যাবে। যাই হোক, তাড়াতাড়ি পুজোটা করে জল টল ঢেলে নেব। তা উঠেছি, উঠে বাইরে বসেছিলাম, কেন খুব প্রচণ্ড মানে পায়ে যন্ত্রণা হচ্ছে। তা এখনও ওষুধটা খাওয়া হয়নি, পুজোটা দিয়ে নিই, তারপরে চান টান করে আসি, করে পুজোটা দিয়ে দেবো। আর আজকে কী রান্নাবান্না হবে জানি না, মেয়ে একটু খিচুড়ি করে রেখে দিয়ে গেছে, আর কি খাবে ছোটো মেয়ে ওর বাবা। আর ইচ্ছা ছিল একটু লুচি টুচি করার, কিন্তু দেখি পারবো কি না জানি না, কেন আমাদের তো লুচি এসব খায়, অসুবিধা নেই, কিন্তু আমার ইচ্ছে নেই আজকে। তা চলো আগে স্নান টান করে রেডি হয়ে নিই। স্নান টান করে চলে এসেছি, আর এদিকে ছোটো মেয়ে সব গুছিয়ে নিয়েছে, ফল টল সব কেটে ও সব রেডি করে নিয়েছে। দেখো দেখো ও বসে বসে সব গুছিয়েছে, সব ফল কেটেছে, সব কিছু গুছিয়ে নিয়েছে, খুব সুন্দর করে গুছিয়েছে। যাবো একটু মন্দিরে পুজো দিতে। তালাটা দিয়ে দাও। গরম, প্রচুর গরম। আচ্ছা, যাচ্ছি পুজো দিতে শিবতলা পথে।
পাপ মকর আবয় নম নম। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর। পুষ্প নিয়ে গিয়ে ফেলবে। সচন্দন পঞ্চপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নীলকণ্ঠ সিদ্ধেশ্বর প্রতিষ্ঠিত শিবায় নম। নিয়ে যান। তোমার কি নাম? কি নাম? কি নাম?
আমাদের ওটা নিবেদন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাম? কি নাম?
চন্দ্রামৃত না হয়নি।
পরায় নম।
আর কিচ্ছু নেই, দু একটা থাক না, আমরা
শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর।
তো মানে তুলে নেবে নাকি? না, আমি আর কাউকে দিতে পারবো না।
দাও না, দাও, তুমি যা দেবে।
আপনি যা নেবেন এখান থেকে তুলে নেবেন। এখানে দিলেও মন ভরছে না, তুলে নিলেও মন ভরছে না, তাই নিজের হাতে তুলে নিয়ে যান।
পুজো হয়ে গেল?
হ্যাঁ, জল টল ঢেলে নিয়েছি আর যাচ্ছি।
হয়ে গেছে। এবার কি বাড়ি?
এবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার পুজো আছে, বাড়িতে ঘরে শিব ঠাকুর আছে, পুজো করবো।
হ্যাঁ।
চলে এলাম পুজো দিয়ে বাড়িতে। এবার বাড়ির পুজোটা করি, বসি। ভালো লাগছে না বন্ধুরা শরীরটা। বাড়িতে পুজোটা দিয়ে তারপরে একটু জল খাবো, তারপরে ওষুধ খাওয়ার আছে। পুজো দেওয়া হয়ে গেলে বাইরে একটু যাবো, বাইরে গিয়ে একটু জলটা ঢালবো, তুলসী মঞ্চে সব ঢেলে টেলে দিয়ে আসবো। আর এদিকে কমপ্লিট, দেখো দেখো বাড়িতে সব কমপ্লিট হয়ে গেল দেওয়া। আমি এখন যাচ্ছি বাপের বাড়ি। আমি চলে এসেছি দিদির বাড়ি।
শিল্পীকে বললাম
আর এখানে দিদি, চণ্ডী ওরা সব পুজোর জোগাড় করছে। আমার শ্বশুরবাড়িতে তো বারোটা সাড়ে বারোটার মধ্যে জল দিয়ে দিতে হয়, দিয়ে তারপরে তুমি যা খুশি খাও। আর এখানে আমাদের বাপের বাড়ির নিয়ম অন্য রকমের।
মা কাচি আছে, দাও তো কাচি।
এই যে দেখো সব জোগাড় করছে দিদি।
টি মা তুমি টিভি পেয়েছো আমার বাবাকে।
এই যে দিদি এখানে পুজো করছে, সব গুছিয়ে নিয়েছে। আর এই যে এখানে চণ্ডী, আমাদের চণ্ডী, চণ্ডী এটা তাকা,
আমার বাবা ওখানে কাঁদছে। হুম হাই,
চণ্ডী এখানে সব জোগাড় করে নিয়েছে।
বলছে একটুখানি চলো আমার সঙ্গে গাড়িতে বসে একটু।
মনে হচ্ছে কত টেস্ট চলে আসবে তোমার।
ঢাল চণ্ডী।
দাঁড়াও মা ঢালছে তো, দিয়ে দাও ওর মধ্যে, দাঁড়াও মিলিয়ে দিই। অগুরু নেই আমাদের না মা? একটু তারক ভোলার ফটোটা তোলো আমার তারক ভোলানাথের। এই যে মা পুজো দিয়েছে।
আমার কাছে দেবতার প্রাণ পাবি।
মাসুমণি তোমাকে তোমাকে ইয়ে করেছি, দিয়েছি তারক ভোলানাথের ফটো এনে।
না আমাকে দিস তো
ঠিক আছে দেবো। বাবা আমি বলে সুন্দরী।
সুন্দরী। আর ওই যে ওই যে যাচ্ছে,
এই তোদের আসতে হবে না,
ওরা যাচ্ছে।
ফোনটা রেখে আয় তাহলে।
আনন্দ পেলাম।
মামি এ কি
বারোটা।
এই যে চলে এসেছি, এই
বললো?
এটা আমাদের তো কত করি ওই জন্য।
এই যে ঠাকুরমশাই বসে আছে। ঠাকুরমশাই কেমন আছেন?
ওরা গাছ লাগিয়েছি, ভালো হয়েছে তো, খুব ভালো তো গাছ।
এই যে পুরোহিত,
এই যে পণ্ডিতদা কেমন আছেন?
হ্যাঁ, গাছ বড় হয়ে গেছে।
এই যে এটা হলো পণ্ডিতের বউ, পণ্ডিতাইন,
পণ্ডিতের বউ, পণ্ডিতের বোন, পণ্ডিতের বোনের মেয়ে,
এই যে আমার মামা বাড়িতে এটা
পণ্ডিতাইন বসে আছে।
ছোট বোন, সব।
প্রতিষ্ঠা।
দেখি পণ্ডিতাইন, এই যে নিন।
বাবা নাইটি বনি হয়ে গেল।
কালারটা সুন্দর।
দাঁড়ান না, আমাদের ঝুলটা রাখো এই পাশে একটু, ওই যে পিছনে চলে যাচ্ছে।
এই চলে এসছে বললে দেখি আর তোমার বাড়িতে আসি।
আজকে রায় থাকবে।
ও ঢং দেখাস না, ওটাই বলো, এতদিন পরে আসে না।
দেখো সিঁদুরটা কি হয়।
কি বললো মাসুমণি জানো? বলে কি একটু দোকান যখন আমি জলটা দেবো এটা ধর, এই লালটা টিপে ভিডিও করবি, জল দেওয়া অবধি আবার স্টপ করে দিবি।
কোথাও জায়গা না, কোথাও ঘুরতে গেছে মনে হয়।
এক গাদা ট্যাঙ্ক মুড়ি ঘুরে এলাম।
এটা আমার বাপের বাড়ি এসছি, বাপের বাড়ির মন্দিরে দেখো শিব ঠাকুর।
দাঁড়া, এটা চলছে কিন্তু এখনো। লালটা দিয়ে করবি আবার হ্যাঁ ভালো
জানি জানি, বুঝতে পেরেছি, যাও।
দেখো
লাগছে।
হ্যাঁ দারুণ, তোর হাতে ভালো না, কার হাতে ভালো?
ধুতুরাগুলো কি সুন্দর লাগছে ধুতুরাটা।
মা দিয়ে দিক তারপরে দেবো। এই পুরীতে গেছি মামি জানে না? না না জানে।
নে নে
দেখো
আরে এইটুকু একটু শান্তি করে করতে দে।
নে নে নে, জয় জয় জয়।
আমি আছি, সরো সরো।
মামি আসো।
ইয়ে ধুতুরাগুলো দারুণ, ওদি কোত্থেকে এনেছো?
এই আমি এনেছি, আমার বাড়ি গেছে।
তোর কাছে ইয়ে দিবি তো আমাকে, বীজ দিবি।
হ্যাঁ ওটা কার? ওটা কার গাছে?
বীজ লাগবে না, ডালা যেমন।
আরে ডা হেসে দাও মা, একটু হাসো।
হাসো, মায়ের মুখ তো হাসি, ওই দেখ আস্তে আস্তে হাসছে, দেখেছিস মুখটা?
হ্যাঁ এই আমাদের কলকাতাতে মামি, আমি যে
হ্যাঁ এই ঘন্টাটা দিয়েছি।
দেখ এতক্ষণ গলার আওয়াজ ছিল না, দেখেছিস?
হ্যাঁ।
আমি তো বসছি না, দাঁড়িয়ে।
ওরে রাম, দুইজন দুদিকে বেঁকে গেছে, দেখ না দুজন দুদিকে বেঁকে।
এই যে ভাই, যাবা ঘন্টাটা বাজা।
আয় চটিটা খুলে আয়।
কই চটিটা খুলে আয়।
এই ঘন্টা বাজা না, টং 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 করে।
আরে এটা নিভে গেল তো, কেউ দেখছে না। আরে নিভে গেল তো।
ও চলে চলে চলে, আর রাতে বাজে না, রাতে বাজে না।
বুলু বুলু বিরক্ত।
তোমাকে বলবো বাজাবে না, তাহলে
আবার যাচ্ছে, আবার যাচ্ছে।
এই আমাকে তুলছিস ওদিক থেকে তোল।
এবার বাবা
সরো।
এবার আবার বাবার দিকে হেলে যাচ্ছে বুলু।
ওই ঘন্টা তো নিজেই নড়ে যাচ্ছে।
আমি পারি, তোর কায়দা আছে।
ছাড় তুই।
এই কায়দা করে বাজা, আমি পারি না।
ভিডিও করতে পারছি না। তোর ভিডিওটা আগে না, ফোনটা পড়ে
আর রাস্তা বাজায় না এখন।
একবার আমি কায়দা করে বাজিয়ে দেখি,
যাচ্ছে ভিডিও।
কেন শিল্পী?
রাতে বা পুজোর সময় বাজাবো।
হ্যাঁ পুজোর সময় বাজে, রাত আর বিকেল।
ঝগড়া করছি না, তুই প্রথমে চিল্লে উঠেছিস।
আরে চুপ কর রে। ছাড়বো তো রোজ ছাড়ছি, রোজ ছাড়ছি তাই না?
কখন ছাড়বি? রাতের দিকে ছাড়বি, বারোটার পর।
নম শিবায় নম শিবায় ওম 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 ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ।
সবই দিয়ে দে।
এই নন্দী নেই মামা?
পড়ে গেল একটা, এই তো নিচে পড়লো একটা।
না, ওকে দিয়ে সীমা নেই।
নন্দীকেই রাখুনি, ভাগিয়ে দিয়েছো?
নন্দী সেবারে সবে বলেছিলাম,
হ্যাঁ
নন্দীকেও তো দিতে হয় না, ভোলে বাবা নন্দী ছাড়া,
নন্দী না থাকলে হয়?
আমার আছে, আমার আছে।
ভোলে বাবা নন্দী ছাড়া চলতে পারে না। ভোলে বাবা নন্দী ছাড়া।
বড় নন্দী আনলে ওইখানটা বসিয়ে দেবো।
ওই যে ফুলগুলো কি করতে আছে, দিবি তো দে,
ওগুলো দেবো।
এদিকে আয়,
দে দে।
আয়। পাহাড়ার লোকে হিংসের চোখে ধর তোমায়
এনে সরো।
ডবল
নিয়ে।
করে চর্চা।
এই এই কিরে, তোরা নিয়ে নে।
থোকা।
দিবি
বন্ধ করবো?
হুম
কবে দিবি?
শুভম দেখ, ভোলে বাবাটাকে ভালো মানিয়েছে।
চলো বন্ধুরা, এখন ঘুমাবো। তা আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সব ভালো থাকো, গুড নাইট, টাটা।